নির্বাচনের আগেই রাজনীতির ময়দান যেন হঠাৎ করেই নিলামের হাট। আসন সমঝোতায় সরাসরি হচ্ছে দর কষাকষি। সম্প্রতি জামায়াত এনসিপির জোট গঠন নিয়ে শুরু হয়েছে কোটি টাকার লেনদেনের আলোচনা সমালোচনা। এর মধ্যে যেন তুষের আগুনে ঘি ঢেলে দিল এনসিপির ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও জুলাই অভ্যুত্থানের ৯ দফার ঘোষক আব্দুল কাদের। এনসিপির জোট সমঝোতা নিয়ে তিনি এমন সব তথ্য ফাঁস করেছেন যা রাজনীতির অঙ্গনে উত্তেজনার পারদকে চরম সীমায় পৌঁছে দিয়েছে। আব্দুল কাদের ফেসবুকে দেয়া এক পোস্টে দাবি করেছেন, জামায়াতের সাথে ৩০ সিটের সমঝোতায় যাচ্ছে এনসিপি। প্রতি আসনে জামায়াত এনসিপিকে দিবে ১.৫ কোটি টাকা, যার সমষ্টি দাঁড়ায় প্রায় ৫০ কোটি টাকার কাছাকাছি। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, এনসিপিকে জোটে ভেড়াতে ৫০ কোটি দিলে বাকি ৭ দলকে কত দিয়েছে জামাত? জামায়াত চরমোনাই সহ ৮ দলের নির্বাচনী বোঝাপড়াকে জোট নয়, বরং আসন সমঝোতার নাম দিয়েছে তারা। তাদের দাবি, কেউ কারো সঙ্গে জোট করছে না, কিন্তু হুট করে এনসিপির সঙ্গে জামায়াতের এই সিট ভাগাভাগি বিপাকে ফেলেছে ৮ দলের বাকি ৭ দলকে। তাদের সঙ্গে আলোচনা ছাড়া জামায়াত এনসিপির সঙ্গে জোটের আলোচনায় বসাতে ক্ষুব্ধ হয়েছে তারা। এতে করে দীর্ঘদিন থেকে বলে আসা জোট নয় সমঝোতা, এই কথাও পরিণত হয়েছে আশার বাক্যে। জামায়াতের সাথে ইসলামী আকিদাগত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধিতা ছিল চরমোনাই সহ আসন সমঝোতার আলোচনায় থাকা অধিকাংশ দলের। এত দাসত্বেও নির্বাচনী জোটকে তারা ইসলামপন্থীদের এক বক্সে ভোটের নীতির কথা বলে উল্লেখ করে আসছিল। কিন্তু কোনো আলোচনা ছাড়া এনসিপিকে ৩০ সিট দিতে চাওয়া এবং ৫০ কোটি টাকার অফারের অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সৃষ্টি করেছে। তবে কি বাকি ৭ দলকেও টাকার প্রলোভনে জোটে ভিড়িয়েছে জামায়াত? জাওয়াদ আহমদ নামের একজন আলেম অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক প্রথমে তুলেছেন এই অভিযোগ। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি প্রশ্ন করেন, এনসিপিকে ৫০ কোটি অফার করলে জোটে থাকা বাকি দলকে কি পরিমাণ অফার করতে পারে জামায়াত? জাওয়াদের উত্থাপিত এই দাবিকে সত্য মনে করেছেন অনেকেই, কারণ জামায়াতের সঙ্গে চরমোনাই সহ বিভিন্ন ইসলামী দলের দীর্ঘদিনের আকিদাগত বিভেদ কিভাবে হুট করেই মিটল সে প্রশ্ন ছিল বহু আগে থেকেই। এখন এনসিপিকে টাকার অফারের অভিযোগ মিলিয়েছে সে প্রশ্নের উত্তর। জামায়াত কিংবা এনসিপি আব্দুল কাদেরের ৫০ কোটি টাকা লেনদেনের অভিযোগের কেউই এখনও জবাব দেয়নি। এতে জনমনে ধারণা প্রবল হয়েছে আরও। সব মিলিয়ে গণতান্ত্রিক রাজনীতিতে জোটের আলোচনা মোটেও নেতিবাচক কিছু নয়, তবেই এতে টাকার লেনদেন সততার বিষয়ে প্রশ্ন তুলে দেয়। সেই প্রশ্নের সূত্র ধরেই রেখে যেতে হচ্ছে, এনসিপিকে ৫০ কোটি দিলে বাকি ৭ দলকে কত টাকা দিয়েছে জামায়াত ইসলাম?